আসসালামু আলাইকুম সবাইকে, welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
না ও হ্যালো গাইস, রুমি খালা আমার থেকে খাটো, তোমরা যেটা কিনা দেখতে পারতেছো।
যাই হোক, খাটো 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 মানুষই ভালো।
আচ্ছা, তোমার ফোনে এত সুন্দর লাগে, অথচ আমার ফোনে কেমন কালা লাগে দেখতে।
তাই
দেখো।
না, এখন তো তোমারটা ভালো লাগতেছে।
বাট সো গাইস দেখো, এখানে দুই দুইটা ব্লগার, একটা দুইটা ব্লগার।
মা মেয়ে ব্লগার একসাথে, क्या বাত হ্যায়।
সেই কিন্তু মার থেকে মেয়ে লম্বা। ওয়াও,
হ্যাঁ, এটাই হয় এখন। তো রেস্টুরেন্ট ভাবছিলাম যে আমরা জায়গা পাবো না, বাট হ্যাঁ জায়গা পেয়েছি, ফাঁকা আছে।
ফাঁকা।
আর ইতি হচ্ছে কি অর্ডার দিয়ে ওইটা দেখতেছে। আমরা আজকে ভাবতেছি এই দিকেই বসবো। তো let's see. তো এটা কিন্তু আজকেরই ব্লগ। আজকে হচ্ছে আমরা বিকালে 4টার দিকে বের হয়েছিলাম। আর আজকে ওয়েদারের যে অবস্থা ছিল, ইতি বলতেছিল আজকে শুট করতে পারি নাকি, দেখা যাক। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। আজকে ফার্স্ট হচ্ছে আমরা ইফতারি বাইরে করতেছি, তাই না?
ইয়েস।
হ্যাঁ,
তো এতক্ষণ আমরা আসলে ভিডিও করবো ভুলেই গেছি, আমি আসলে ভিডিও করতে ভুলে গেছি। তো ভাবলাম এখন খাবারটা আসছে, এখন ভিডিওটা করি। তাই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো আজান দিলেই। আর আজকে ড্রেসের শুট এখানে শেষ। আজকে আমরা অনেক তাড়াতাড়ি শুট করতে পারছি, অনেক ভালো লাগতেছে। 3টা ড্রেসের শুট করেছি।
হ্যাঁ, আজকে আমি অনেক রাতে শুট করছি।
ইতি দুবাই থেকে আসার পরে এটাই হচ্ছে মানে রোজার মধ্যে ফার্স্ট ইফতার ছিল বাহিরে, আর ফার্স্ট হচ্ছে আমাদের ড্রেসের শুট ছিল। তো আজকে প্ল্যান আসলে মিরপুরে থাকার কথা ছিল না, আজকে প্ল্যান ছিল যে আমরা উত্তরা যাব, বাট অনেক লেট হয়ে গেছি। ইতিকে বললাম যে চল আজকে আমরা মিরপুরে শ্যুটটা করি। তো আজকে আসলে প্ল্যান ছিল না যে ব্লগ করবো বা কিছু, এখানে এসেই তারপরে ভাবলাম যে না একটা ব্লগ করিয়ে ফেলি। ওয়াও, এই জায়গাটা খুবই ভয়ানক।
তোমাকে ফালাই দিই এটাতে, তুমি পড়ো এটাতে।
তোমাকে ফেলাই দেই, না বাবা, আমি বলি আমরা তিনজন একসাথে।
গাইস,
তো ইতি এখানে বলতেছিল যে এখানে তোমাকে ফেলাই দিব, যাই হোক দুষ্টামি হচ্ছিল।
তো আজকে ব্লগটা অনেক
শর্ট হবে ভাবছি আজকে ব্লগটা, মানে যা হয়েছে হয়েছে।
এখন আমি লিপ বাম কিনতে যাব, অনেক expensive.
তো আজকে যতটুকু হয়েছে অতটুকু ব্লগটা।
Expensive doesn't fact, the fact is আমার ফেভারিট.
ও এখন ইফতারি করে এখন আবার যাবে।
তুমি কি বলতে দাও,
I don't know why recently আমি অনেক বেশি টাকা খরচ করি। সবাই আমাকে বললো যে টাকা খরচ করতে কম।
তুমি কি এক্সপেন্সিভ বলে বোঝাতে চাচ্ছ যে আসলে ইউ আর বড় লোক?
হ্যাঁ, তো বড় লোকই,
No, I am not.
অবশ্য বড় লোক না
বড়লোক
মনটা অনেক বড়।
হলে
আমি সেদিন হব যেদিন হচ্ছে, ওয়েট, বড়লোক আমি ওই দিন হবো যেদিন আমি দুবাইতে যে কোনো কিছু কিনতে পারবো এবং আমার কোনো কিছু থিঙ্ক করতে হবে না, ওই দিনই আমি নিজেকে মনে করবো না আমি বড়লোক।
ইতির মনটা আসলে অনেক বড়, বড় লোকই, মন বড় হইলেই হয়।
মনের দিক দিয়ে হইলে হ্যাঁ, মনের দিক দিয়ে হইলে আমি বড়লোক।
অনেকে থাকে বড় লোক বাট মন থাকে না, কিন্তু ওর মন অনেক বড়, এটাই হচ্ছে কথা। তো এই তো এখন আমরা যাব কিছু কেনাকাটা করতে, টুকিটাকি।
রিক্সা।
না, অনেক সুন্দর ফাঁকা রাস্তাটা দেখো।
আয় মন চাচ্ছে রাস্তার মধ্যে ছবি তুলি।
রাস্তা ফুল ফাঁকা। আর আজকে আমরা মেবি ফার্স্ট হচ্ছে ইফতারি পরে বের হয়েছি না,
ওহো, কয়দিন পরে আরো ফাঁকা হয়ে যাবে, সবাই গ্রামে দৌড় দিবে। ইয়ো, তখন ঢাকা এত সুন্দর লাগে বলার বাহিরে।
হ্যাঁ ঢাকা হয়ে যাবে ফাঁকা। তো আজকে ব্লগ ভাবছি আজকে ছেড়ে দিব ইনশাল্লাহ,
মিথ্যু ব্লগ ছাড়ে না।
ইনশাল্লাহ আজকে ছাড়বো। আয়োজন তো আমাকে বাহিনী, আসো আসো বাহিনী, এই যে দৌড় দিয়েছে সানজিদা। সানজিদা এখানে হচ্ছে ওর জুতাটা ঠিক করতেছিল, এই জন্য আমি আর ইতি এখানে দাঁড়ায় আছি এই আর কি। ইতি মানে দুবাই থেকে আসার পর এটাই ছিল আমাদের একসাথে মানে ইফতার বাহিরে শুটের জন্য। ইতি একটা লিপ বাম কিনলো, তারপরে আমরা আগোরাতে আসলাম, হচ্ছে ইতি জুস কিনলো, চিপস কিনলো, আমি হচ্ছে আমার বাসার জন্য কিনলাম শ্যামাই, নুডলস, পাস্তা, তো এগুলো হাবিজাবি কেনাকাটা করলাম। তো এই তো এখন বিলটা পেমেন্ট করতেছি, এটার পরে আমরা চলে যাব বাসায়। ইফতারির পরে এতটাই টায়ার্ড লাগতেছিল, বাসায় থাকলে তো আমরা সবাই রেস্ট নেওয়ার টাইম, বাট বাহিরে তো এটা পসিবল না। তো একবারে কেনাকাটা করে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা ছিল এতটুকু, নেক্সট ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করব। তোমরা সবাই কেমন ব্লগ চাও কমেন্ট করে জানাবা। হ্যাঁ, ইফতারির পরে মানে এত টায়ার্ড লাগতেছিল, মনে হইতেছিল মানে বাসায় থাকলে তো সবাই আর কি ইফতারি শেষে বাসায় একটু রেস্ট নেই, তারপর আর ভিডিও করা হয়নি। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই, টাটা।